হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ভিডিও দেখে আপনাদের মনে হচ্ছে যে আমরা কোথাও যাচ্ছি, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছুই আপনাদের ভিডিওর মধ্যে জানাবো। প্রায় দেড় মাসের মতো আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, ঈদের আগে গিয়েছি আর এই যে এখন ফিরছি। তো আমার মায়ের কথা আমার অনেক মনে পড়ছে। এতদিন একটা রুটিনবিহীন জীবনযাপন করেছি, আবারও যাচ্ছি সেই রুটিন জীবনে, সেজন্য একটু ভয় লাগছে। তো বারবার আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠছে আর মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে। বারবার আমার মায়ের সেই ছলো ছলো চোখ দুটো আমার চোখের সামনে ভেসে উঠছে আর আমার চোখও অজান্তে ভিজে যাচ্ছে। মানে এই ফিলিংস আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। তো আমাদের বাড়ি থেকে আমরা রওনা করেছিলাম সাতটার দিকে, আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার রাত এগারোটা বেজে গিয়েছে। তো বাসা আমি যেরকম রেখে গিয়েছিলাম এসে দেখি সেরকমেরই আছে, কিন্তু সব কিছুর উপরে একটা মোটা ধুলার আস্তরণ পড়ে আছে। এই যে দেখেন তার প্রমাণ। তো কোথাও বসার মতো আসলে জায়গা নাই। তো আমি যে কাজটা প্রথমে করছি, যে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি এবং চেয়ারগুলাকে মুছে নিচ্ছি, যাতে আমরা বসে অন্তত একটু খেতে পারি। চুলাটাকে কোনো রকম একটু মুছে তারপর আমি ভাত বসিয়ে দিলাম আমাদের জন্য। তো তারপর আমি আমার রুমে একটু আসলাম একটু দেখতে যে কি অবস্থা। এসে দেখি যেরকম বেড রেখে গিয়েছি ঠিক সেরকম আছে, কিন্তু বেডের উপরে একদম ধুলা পড়ে আছে। তো এইদিকে ড্রেসিং টেবিলের অবস্থাও দেখি একদমই খারাপ অবস্থা, ধুলা পড়ে একদম সাদা হয়ে আছে। আপনাদের আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু খালি চোখে এটা দেখে আমি একদম অবাক। তো আপনাদের একটু আঙ্গুল দিয়ে দাগ কেটে দেখাই আসলে প্রতিটা জিনিসের উপরে কতখানি পুরু ধুলা জমে আছে, আর এগুলি সব আমাকে ক্লিন করতে হবে। চিন্তা করে আমার এত ভয় লাগছে। তো মা এই যে চিংড়ি মাছ আর একটু মাংস দিয়ে দিয়েছে, এটাই আমরা রাতে খাবো আজকে। তো রাতে আমরা খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার দেখি ভোর পাঁচটার সময় ঘুম ভেঙে গিয়েছে, তাই উঠে এসে আমি প্রথমে গেলাম আমার বারান্দা দেখতে। তো গাছগুলি বেঁচে আছে নাকি মরে গিয়েছে সেটা দেখার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম আমি। তো রাতে অন্ধকারে খুব একটা ভালো দেখতে পাইনি, দিনের বেলা দেখলাম যে না, কিছু বেঁচে আছে আর কিছু মরে গিয়েছে। তো সকালে আমরা হালকা পাতলা নাস্তা করে আমি চলে আসলাম ঘর বাড়ি পরিষ্কার করতে, যেহেতু এটা পরিষ্কার না করে থাকার মতো অবস্থায় নেই। তো সবচেয়ে বেশি যে জিনিসটা বাসায় ইউজ হয় সেটা হচ্ছে চুলা, আর এই চুলাটা যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু রান্না করতে আমার ভীষণ বিরক্ত লাগে।
তো সেই জন্য আমি সবচেয়ে প্রথমে চলে আসছি চুলাটাকে ক্লিন করতে। আর এই দেড় মাসে মনে হয় এক দুইবার এই চুলাটা ইউজ হয়েছে, আর যেরকম ছিল সেরকমের একটা ধুলার আস্তরণ পড়ে আছে। তো এইদিকে আমি বেসিনটাও ক্লিন করে নিলাম। আমার কাছে কি মনে হয় জানেন, একটা বাসায় গিয়ে যদি আপনি বাথরুম আর কিচেন যদি ক্লিন না দেখেন তাহলেই বুঝে নেবেন এই বাড়ির লোকজন আসলে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি চেষ্টা করি আমার বাথরুম এবং কিচেনটা অনেকটা পরিষ্কার রাখার। তারপরেও আমার যেহেতু পিঠাপিঠি দুইটা বাচ্চা, আমার অনেক ওদের পিছনে সময় দিতে হয়। তারপরেও আমি যতটুকু সময় পাই চেষ্টা করি সব জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো হুট করেই ডিসিশন হয়েছে যে আজকেই চলে আসবো। সেই অল্প সময়ের ভিতরে যতটুকু পেরেছি আমি বাড়ি থেকে কিছু মৌসুমি ফলমূল নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, আমার মা কিছু কলা দিয়েছে, তারপরে এই যে কাঁঠাল নিয়ে এসেছি, এগুলি কাঁচা কাঁঠাল এঁচোড় খাওয়ার জন্য নিয়ে এসেছি। তারপরে কয়েকটা বেগুন নিয়ে এসেছি, কিছু গাছে বেশ লেবু ধরে আছে, কেউ লেবু খায় না, আমি কিছু লেবু এনেছি। আপনারা যখন ভিডিও দেখছেন ততক্ষণে কিন্তু এগুলি অনেক মানুষকে গিফট করা হয়ে গিয়েছে, প্রায় দশ বারো জন মানুষকে আমি একটু একটু করে গিফট করেছি। তো অনেক কিছু তো আসলে আনা সম্ভব নয়, একটু একটু করে যতটুকু পেরেছি এনেছি, মানুষকে দিয়েছি। তো এইদিকে আমি কিছু হেসি শাকও নিয়ে এসেছি। আর আপনারা তো জানেন হেসি শাক আমাদের বাড়ির সবার খুব পছন্দ, আমারও পছন্দ।
তো এই হেসি শাক আবার এক দুজনকে একটু একটু করে গিফটও করেছি। তারপর নিয়ে এসেছি বাড়ি থেকে কিছু মরিচ, যেটা আমাদের ক্ষেতের মরিচ।
তো হাতে তো খুব বেশি সময় ছিল না, অল্প সময়ের ভিতরে যতটুকু পেরেছি একটু একটু করে তুলে তুলে নিয়ে এসেছি। তো এদিকে আবার আমি আমার পছন্দের একটা জিনিস এনেছি, আমাদের এইদিকে বলে ঘাটকুল, অন্য অন্য এলাকায় এটাকে কি বলে আমি জানি না। কালো জিরা দিয়ে এই ঘাটকুল বাটা কিন্তু বেশ অনেক মজা লাগে। তারপরে এই যে মিষ্টির প্যাকেটে কিছু আচারও এনেছি, যেগুলি আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। একদম ডিপ ফ্রিজ করে কিছু গরুর দুধও এনেছিলাম। তারপরে এই যে দেখেন, আপনাদেরকে একটু ফ্রিজটা দেখাই ঘুরে। আমি যেরকম একদম সাজিয়ে রেখে গিয়েছি ঠিক সেরকমেরই আছে। তো কোথাও যাওয়ার আগে আমি একটু চেষ্টা করি ঘর বাড়ির সব কিছু গুছিয়ে রেখে যাওয়ার। তারপরও দেখেন ধুলা বালি একদম জমে পুরো একাকার, এগুলি আমার ক্লিন করতে সারা দিন লেগে গেছে। তো চলুন বন্ধুরা, আপনাদের আর একটা জিনিস দেখাই। তো এই যে এখানে আমি আমার শুকনা খাবার মজুত করে রাখি। আমি বাড়িতে যাওয়ার আগে তো আমি সব কিছুই মোটামুটি শেষ করে রেখে গিয়েছিলাম, কিন্তু এত কিছু কিভাবে আসলো সেটা দেখে আমি বেশ অবাক হচ্ছিলাম। তারপর আমি যেটা জানলাম সেটা হচ্ছে আমার হাজবেন্ড অফিস থেকে ঈদের আগে এরকম একটা বড় গিফট পেয়েছিল, যেটা সে মজুত করে রেখে দিয়েছে। যাই হোক, তারপরে আমার হাজব্যান্ডকে সকালবেলা বললাম যে কিছু জিনিস দিয়ে যাও তুমি অফিসে যাওয়ার আগে, যেটা আমাদের একদম না হলেই না।
তো অনেক কিছু তো আমি বাড়ি থেকে এনেছি, কিন্তু কিছু জিনিস একদমই ছিল না, যেমন পেঁয়াজ, রসুন, হলুদ তো আমি দেখলাম যে আমার মজুদ আছে, তারপরেও আমি একটা এনেছি, লবণ এনেছি।
গতকাল রাতেই তো আমরা বাসায় ফিরেছি, রাতের বেলায় আমার ছেলের জ্বর চলে আসছে, সাথে বমি।
তো বাসায় একদমই ওষুধ নেই। তো আমার হাজব্যান্ডকে বললাম যে অফিসে যাওয়ার আগে আমাদের কিছু ওষুধ দিয়ে যাও, যেগুলি একদমই জরুরি হয়ে পড়েছে। তারপর এদিকে চলে আসলাম ড্রয়িং রুমে, এসে দেখি সব কিছুর উপরে ধুলা জমে একদম একাকার।
এই দেখেন আবার ধুলা দিয়ে আমার মেয়ে কিছু ছবি এঁকেছে, ব্যাঙ, ফুল, গাছ, তারপরে এই যে একটা হাঁস, আবার একটু স্মাইলিং ফেস। তো সব জায়গায় এই ধুলা পরিষ্কার করতে আমার কিন্তু বেশ অনেক কষ্ট হয়েছে। আর যেহেতু বুয়াও খুঁজে পাচ্ছিলাম না, সব মিলে আমার বাসায় আসার পর থেকে বেশ অনেক খাটুনি গেছে। বাড়ি থেকে আনা সবজিগুলো দিয়ে আজকে দুপুরের রান্না হবে। তো এইদিকে এই যে বাড়ি থেকে আনা ডুমুরগুলোকে আমি একটু গোল গোল করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডুমুরের গায়ে একটু কষ থাকে, এটা সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করলে ভালোই লাগে। তো ডুমুর যেহেতু এর আগে আমি রান্না করিনি, তার জন্য আমি একটু ইউটিউবে দেখে নিয়েছিলাম যে কিভাবে ডুমুর রান্না করতে হয়। তো দেখলাম মানুষ এটাতে একটু মশলা দিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে রান্না করে, তো আমি সেমভাবে রান্না করার চেষ্টা করেছি। তো রান্নার শেষে আমি যখন এই ডুমুর দিয়ে ভাত খেয়েছি, সত্যি কথা বলতে আমার কাছে ভালোই লেগেছে। তারপরে এই যে যে শাকগুলি এনেছিলাম বাড়ি থেকে তুলে, সেই শাকগুলিও আমি একটু ভাজি করে নিচ্ছি। তো শাকের মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ রসুন ভেজে একটু চিংড়ি মাছ দিয়ে এই শাকটাকে একটু বাগার দিয়েছি। সত্যি এই শাক খেতে আমার তো বরাবরই বলি ভালোই লাগে।
সবার কাছে বিদায় নিয়ে আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।